এক মুসলমানের উপর অপর মুসলমানের ৬টি হক। এক নম্বরে হলো সাক্ষাৎ হলে সালাম বিনিময় করবে। যখন এই কোনো মুসলমান অপর মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হবে, সর্বপ্রথম যে বাক্যটি হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটি হচ্ছে একজন মুসলমান অপর মুসলমানের উপর হক। হাদিসের মধ্যে আসছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম দিতে হবে, পরে কথাবার্তা বলতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য কারো গৃহে গৃহবাসীদের অনুমতি না নিয়ে ও তাদেরকে সালাম না দিয়ে প্রবেশ করো না। অর্থাৎ দেখা সাক্ষাতেও সালাম দিতে হবে, কোনো গৃহে প্রবেশ করতে হলেও সালাম দিতে হবে। আর এই সালামটা হচ্ছে উত্তম একটি অভিবাদন। আল্লাহ তাআলা বলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। যখন তোমরা গৃহে প্রবেশ করবে তখন তোমরা তোমাদের স্বজনদের প্রতি সালাম বলবে। এ হবে আল্লাহর নিকট হতে কল্যাণময় ও পবিত্র অভিবাদন। বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কি? দ্বিতীয় নাম্বার হক হচ্ছে আমন্ত্রণ করলে গ্রহণ করা। অর্থাৎ একজন মুসলমান অপর মুসলমানকে যদি দাওয়াত করে, সেই দাওয়াতে অংশগ্রহণ করতে হবে। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের বিশ্বাস রাখে সে যেন নিজ প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করে, অর্থাৎ দাওয়াত দিলে কবুল করে। আবার বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহতে ও পরকালে ঈমান রাখে সে যেন নিজ মেহমানের সম্মান করে। আবার বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহতে ও পরকালে ঈমান রাখে সে যেন উত্তম কথা বলে, নচেত সে যেন চুপ থাকে। হাদিসের মধ্যে আসছে, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। অর্থাৎ উত্তম আচরণ করতে হবে প্রতিবেশীর সঙ্গে, দাওয়াত দিলে দাওয়াতে অংশগ্রহণ করতে হবে। আর যদি উত্তম কথা বলতে না পারে সে যেন চুপ থাকে, সেই চুপ থাকাটাই তার জন্য কল্যাণকর। তৃতীয় নাম্বার হক কি? তৃতীয় নাম্বার হক হচ্ছে কল্যাণ কামনা করলে সৎ উপদেশ দেওয়া। অর্থাৎ কোনো মুসলমান অপর মুসলমানকে যদি মুসলমানের থেকে যদি কোনো উপদেশ চায়, কল্যাণের উপদেশ চায়, তাকে সৎ উপদেশ দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। নিশ্চয় মুমিনগণ তো পরস্পর ভাই ভাই, কাজেই তোমরা তোমাদের ভাইদের মধ্যে আপোষ মীমাংসা করে দাও আর আল্লাহর তাকওয়া অবলম্বন করো যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার থেকে তিনটি বিষয়ের ওয়াদা নিয়েছেন। তাহলে এক নাম্বার, তুমি নামাজ প্রতিষ্ঠা করবে। দ্বিতীয় নাম্বার, যাকাত আদায় করবে। তৃতীয় নাম্বার, প্রত্যেক মুসলমানের কল্যাণ কামনা করবে। এক মুসলমান অপর মুসলমানের কল্যাণ কামনা করা, এটি হচ্ছে মুসলমান মুসলমানের উপর হক। চতুর্থ নাম্বার কি? চতুর্থ নাম্বার হচ্ছে হাসি দিলে, হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বললে উত্তর ইয়ারহামুকাল্লাহ বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হাসি দেওয়া পছন্দ করেন আর হাই তোলাকে অপছন্দ করেন। কোনো ব্যক্তি যখন হাসি দিয়ে বলবে আলহামদুলিল্লাহ, তার জবাবে তোমরা বলো ইয়ারহামুকাল্লাহ। পঞ্চম নাম্বার কি? অসুস্থ হলে সাক্ষাৎ করে খোঁজ খবর নেওয়া। অর্থাৎ একজন মুসলমান অপর মুসলমানের উপর একটি হক হচ্ছে অসুস্থ হলে সাক্ষাৎ করা, তার খোঁজ খবর নেওয়া। আল্লাহ তাআলা মানুষদেরকে মুসিবত অসুস্থতা দিয়ে পরীক্ষা নেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং কিছু ধন সম্পদ, প্রাণ এবং ফল ফসলের লোকসান বা ক্ষতির দ্বারা পরীক্ষা করব। আর তুমি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। অর্থাৎ অসুস্থ হওয়া এটা আল্লাহ তাআলার নিয়ামত এবং পরীক্ষা। আজকে আপনি আমি অসুস্থ হলে আপনাকে আমাকে যদি আর এক ভাই দেখতে আসে তার কী লাভ হবে, আবার আমি যদি কাউকে দেখতে যাই তাহলে কী লাভ হবে। হাদিসের মধ্যে আসছে, কোনো সুস্থ মানুষ যখন অসুস্থ মানুষকে দেখতে যায়, যদি সন্ধ্যার সময় দেখতে যায়, পরের দিন সকাল পর্যন্ত ওই ব্যক্তির জন্য ফেরেশতারা কল্যাণ কামনা করে। আবার যদি সকালে দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত কল্যাণ কামনা করে। 6 নম্বর হক হলো মৃত্যু বরণ করলে জানাজায় উপস্থিত হওয়া।
অর্থাৎ কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে তার জানাজায় উপস্থিত হতে হবে। হাদিসের মধ্যে আসছে, কোনো মানুষ যখন জানাজায় উপস্থিত হয় তখন তাকে এক কেরাত সওয়াব দেওয়া হয়। আর যদি তার দাফন কার্য শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে তাহলে তাকে 2 কেরাত সওয়াব দেওয়া হয়। সাহাবারা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 2 কেরাত সমান সমান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 2 কেরাতের এক কেরাতের ক্ষুদ্রতম কেরাত হচ্ছে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। বলে সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, তোমরা অসুস্থদের দেখতে যাও এবং আবার কেউ মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করো, কেননা তা পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। আপনি আমি যদি আজকে কারো জানাজায় উপস্থিত হয়, তাহলে কালকে আমি মারা গেলে আমার জানাজায় উপস্থিত হবে, মানুষগণ আমার জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুক।